এই ভিডিওর মাঝখানে ডিটেলস দেখাবো একজন মুসলমান শরীয়তের বিয়ের নিয়ম শৃঙ্খলা কিভাবে আমরা সম্পন্ন করি। হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, ভালো থেকে এই কামনা করি। আমার প্রোফাইলে নতুন একটা মিনি ব্লগে সবাইকে সুস্বাগতম জানিয়ে আবার নতুন একটা মিনি ব্লগ শুরু করলাম। চলো, হোস্টেল থেকে বাড়ি ফেরার পথে কয়েকটি মোমো নিয়ে এসেছিলাম। মোমোটা খেতে খেতে হঠাৎ করে আমার ফোনে একটা কল চলে আসলো। বললো আমার একটা বোনের বিয়ে, এক্ষুনি আমার সেখানে যেতে হবে। আমি ভাবলাম যে এত রাতে কি করে যাব, তা বললো না আসতেই হবে, হঠাৎ করে বিয়ে মানে ফাইনাল হয়ে গেছে দেখতে এসে। তাই হোক আমি চটজলদি দেরি না করে সেই বিয়েতে চলে গেলাম। গিয়ে দেখি সেখানে হঠাৎ করে বিয়ে, কিন্তু আয়োজনে কোনো ত্রুটি রাখেনি, যতটা পেরেছে তারা সম্পূর্ণ করার চেষ্টা করেছে। এখানে ছিল কেক, ছিল পায়েস দু রকমের, এখানে ফল দিয়েও সাজিয়েছিল পায়েসের মানে প্লেটটা। তারপরে এখানে একের পর এক গালে পায়েস দিচ্ছিল, কেক দিচ্ছিল, আর কিছুটা টাকা দিয়ে ওকে মানে আয়োজনটা সম্পূর্ণ করছিল। সেখানে আমি মানে যোগ দিলাম, দিয়ে সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ করে নিলাম। এভাবে এখানে অনেকটাই মজা হচ্ছিল। বলছিল কেক গালে দিলে পাঁচশো টাকা দিতে হবে, আর পায়েস গালে দিলে আরো দুশো টাকা অ্যাড করতে হবে, যতবার দেবে দুশো টাকা করে অ্যাড করতে হবে, এই বলে মজা করছিল। যাই হোক, আমার দায়িত্বটা আমি যথারীতি পালন করলাম। তারপরে আমার একটা ছোট্ট ভাই, সে কেক খাওয়ার জন্য ওখানে বসেছিল, তাই আমি তাকে কেটে গালে দিচ্ছিলাম এবং সব বাচ্চাদেরকেও কেটে কেটে দিচ্ছিলাম। বাচ্চাও তো বুঝতেই পারছো, কেকের প্রতি সবারই একটু মানে খাওয়ার ইচ্ছা জাগে, তাই জন্য আমি সবাইকে দিচ্ছিলাম। দেওয়ার পরে এদিকে শুনতে পেলাম যে বর চলে এসেছে, বর চলে এসেছে। হঠাৎ করে সবাই বাইরে দিয়ে গিয়ে দেখলো যে মিথ্যা কথা বলছে। তারপরে এই বলতে বলতে যখন বর চলে এসেছিল, তখন যখন সবাইকে ডাকছিল তখন আর কেউ যায়নি, বলছে আবার মিথ্যা কথা বলছে। যাই হোক, অনেকটা মজা হলো এখানে, আনন্দ হলো। আনন্দ হওয়ার পরে সবাই বললো এবার সত্যি সত্যি বর এসেছে গো। আমি চটজলদি চলে গেলাম বর দেখতে। গিয়ে দেখি বর তো প্রচুর লজ্জা পাচ্ছে, মুখে রুমাল দিয়ে চুপচাপ বসে আছে। আর এদিকে কাজীমশাই তো বিয়ে পড়ানোর জন্যই রেডি, কারণ কোনো বিয়ে অনুষ্ঠানে খাওয়ার আগে বিয়ে পড়ানোটা যেন ওদের অনেক হেডেক থাকে। তাই জন্য আসার সাথে সাথে আধার কার্ড আর যা যা লাগে যাবতীয় ডকুমেন্টসগুলো এক জায়গায় করে সবকিছু মানে রেডি করছিল। আর এদিকে বরের মুখ দেখার জন্য সবাই মানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু বর মুখ থেকে রুমাল সরাচ্ছিল না। তারপর সরালো দেখে আমরা চটজলদি খেতে চলে আসলাম ছাদে। যেহেতু রাত্রেবেলা অন্ধকারে যতটুকু আয়োজন ছিল এখানে ছিল চিংড়ি মাছ দিয়ে কুমড়ো রান্না করেছিল, ডাল রান্না করেছিল, আলু কষা ছিল, ছিল মাংস, আইসক্রিম আর ছিল মিষ্টি। হঠাৎ করে যতটুকু পেরেছে আয়োজনে কোনোটাই ত্রুটি রাখিনি। সেখানে দেখি হঠাৎ করে আমার পাতে এতটা পরিমাণ মাংস দিয়ে দিয়েছিল, আমি ভাবছিলাম কি করে খাবো, শেষে বাদই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন কুইক চলে যাবো নিচে। সেখানে এখন তোমাদেরকে বলেছি প্রথমে যে বিয়ে কিভাবে অনুষ্ঠান সম্পূর্ণ হয়, ডাইরেক্ট আমি দেখাবো, চলো।
করিয়া স্বাধীন রাষ্ট্রে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি কবুল করেছেন?
শাদী বাস্তে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি কবুল কবুল করেছেন? বলো তুমি বলো, সবাই শুনবে, সাক্ষী আছে দুজন শুনতে পাবে।
হ্যাঁ বলো, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। সাক্ষীরা শুনতে পেয়েছো?
হ্যাঁ শুনতে পেরেছি।
জীবনতলা থানা অন্তর্গত
জীবনতলা থানার অন্তর্গত
হোনা গ্রাম নিবাসী মোহাম্মদ জের আলী মোল্লার পুত্র জের আলী
নিবাসী
মোহাম্মদ জেহের আলী মোল্লার পুত্র।
মোল্লার পুত্র
জোয়ার আলী মোল্লার পুত্র মোহাম্মদ সাহেব আলী মোল্লা সঙ্গে পেশাবার তিন হাজার এক টাকা দেনমোহর ধার্যে হাজার মজলিসে আমাকে উকিল নিযুক্ত করিয়া স্বাধীন রাষ্ট্রে আপনার কাছে পাঠিয়েছে।
মোহাম্মদ সাহেব আলী মোল্লা সঙ্গে পেশাবার তিন হাজার এক টাকা দেনমোহর ধার্যে হাজিরের মজলিসে আমাকে উকিল উকিল নিযুক্ত করিয়া শাদী বাস্তে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি কবুল করেছেন?
আপনি কি কবুল করেছেন?
বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম। আরেকবার।